বললাম না করছে তারা করছে। কি এমন দোষ করছে?
তুমি তুমি যত
তুমি ফেলে দিছে,
তুমি যত
মানে আমাকে আগুনের মধ্যে ফেলাই দিছে।
তুমি যত কিছু বলো সেটা আমার আমার কাছে বইলো না যে তারা করছে, তারা যা করছে তোমার ভালোর জন্য করছে।
আমার যদি ভালো চাইতো তাহলে আমাকে একটিবার জিজ্ঞাসা,
তোমার বর কি তাদেরকে দশ লক্ষ টাকা দিছে যে তোমাকে বিয়ে দেওয়ার জন্য তার কাছে?
আমার বিয়ে আমাকে একটিবার জিজ্ঞাসা করে।
আমার কথা শোনো, তোমার বর কি কখনো তোমার আম্মু আব্বুকে বিশ লক্ষ টাকা দিছে যে তোমার বিয়ে করার জন্য?
তাহলে কেন করলো?
তাহলে দোষ কি জন্য? তারা কি জানতো আগে সে এরকম?
তাহলে তাহলে কেন করছে? আমার তো এটা স্বপ্ন ছিল না।
মেয়েদের কোনো নিজের ইচ্ছেতে কোনো কিছু হয় না। বোকা মেয়েগুলা।
জ্বলন্ত আগুনের মধ্যে ফালাই দিছে। এখন জ্বলতেছি।
আচ্ছা, তোমার সাবজেক্ট বাদ দাও, এখন সেটা বলো যে আমি কি করলে তুমি খুশি সেটা বলো, আমি অন্য কিছু জানতেছি না, আলোচনা তো আসতেছে না।
আমার কেউ ঝুঁকি দিতে পারবো না।
এক- একটু জোরে বলো। এই দুঃখ প্রকাশটা আমার সাথে কইরো না কখনো। সেটা তার কাছে মানাবে যে সে দুঃখটা বুঝবে। হুম।
এই তোমার টিকটক আর তোমার গল্প আমার কালটা খাইছে।
গল্প এমন কিছু গল্প আছে তুমি কানতে কানতে মরবা, আবার এমন কিছু গল্প আছে হাসতে হাসতে মরবা।
তোমার এই টিকটকের কারণে সবকিছু এতদিন।
এত সুন্দর আমার টিকটক। আমি নিজে তো সুন্দর না, গল্পগুলো এত সুন্দর কীভাবে? আমি নিজে তো সুন্দর না, আমার গল্পগুলো সুন্দর কীভাবে?
কি কি?
আমি নিজে তো সুন্দর না, আমার গল্পগুলো এত সুন্দর কি জন্য?
এই তোমার টিকটক, প্রথমত তোমার টিকটক ভালো লাগছে, তারপর তোমার সাথে আলাপ, তারপরে এত কিছু।
মানে টিকটক তুমি কি লাগে যা দেখে সবাই বলে এরকম ভালো লাগে, কিন্তু আমি যে অন্য কারোর কাছে যাইতে চাই না। আরে মা, হাত পা গুলা ব্যথা করতেছে, হাত পা গুলা ব্যথা করতেছে, আজকে ক্লান্ত বেশি। কারেন্ট নিয়ে গেল। এই যে তুমি সামনে আসলে এখন ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা, এখন এগুলো বাদ দাও, এখন এখন আমার পাওনাগুলো পাবো সেটা বলো কিনা।
পাওনাগুলো কখনো ভিডিও কলে পাবা না।
হুম, আচ্ছা, সেটা সেটা মানলাম, কিন্তু কি জন্য সেটা বলো। কিন্তু পাওনাগুলো কখনো ভিডিও কলে পাবো না, কিন্তু কি জন্য?
কারণ তোমার কখন তোমার ফোন কখন কে হ্যাক করে না কি করে, কখন কোন জায়গায় ভিডিও হয় আমি।